টেক্সচারটা দেখেন, সুইচের উপরে অরিজিনালটা, এই যে দেখেন টেক্সচার দেখেন, আমার ড্রেসের টেক্সচার দেখে আমার আমার ড্রেসগুলো নেবেন। এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, এত চমৎকার। আজকে নয়শো নিরানব্বই টাকায় দিব বাংলাদেশ কাঁপানো চ্যালেঞ্জিং প্রাইসে। দেখেন এর চেয়ে কমে আর এই ড্রেস পৃথিবীর কেউ আপনাকে দিতে পারবে না। এটা কিন্তু কারিজমার অরিজিনালটা। এই যে দেখেন আমরা এগুলো ঠিক আছে, ইম্পোর্টাররা আমাদের লোন কি লেখা আছে, digital Swiss lawn, Charizma digital Swiss lawn. আমি কিন্তু অরিজিনালটা দিচ্ছি আপনাকে, ঠিক আছে? এই মুহূর্তে কারিজমা যে দিলে এখন পাওয়া যাবে, ঠিক আছে? এগুলা কিন্তু পর্যাপ্ত আছে। এত সোভার, এত সুন্দর, কাউকে দেওয়ার জন্য, গিফটের জন্য মারাত্মক সুন্দর একটা ড্রেস। এই মুহূর্তে ডান হবে, এই মুহূর্তে নয়শো নিরানব্বই টাকা ডান হয়ে গেছে কি? ডান। এইটা নয়শো নিরানব্বই টাকা। কারিজমা গুলো এখন এই জামাটা আজকে নয়শো নিরানব্বই টাকায় যাচ্ছে। আমটাই দেখাচ্ছি, এই হচ্ছে স্লিভের অংশটা, নিচে এটা ব্যাক পার্ট, এবং এই হচ্ছে আমার স্লিভের অংশটা। অনেক সুন্দর করে আমি দেখাই যাতে ড্রেসগুলো আপনাকে বেশি ভালো লাগে, কারণ সুন্দর এই ড্রেসটা নয়শো নিরানব্বই টাকায়। এগুলো বাইরে কিনতে হয় অরিজিনালটা, মানে পাইকারি দাম যেটা। সো এই যে অনেক সুন্দর নয়শো নিরানব্বই টাকা। আনস্টিচ ড্রেসও অনেকের লাগে, কারণ অনেকে স্টিচ ড্রেস পরতে পারে না, সাইজ হয়ে যায় পঞ্চাশ বা আটচল্লিশ, ওটা তো আর স্টিচে পাওয়া যায় না। যার কারণে আমরা এখন এই মুহূর্তে মাত্র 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 নয়শো নিরানব্বই। এটাও দেখেন, এটা অরিজিনাল কারিজমা। আমার একটা ড্রেসও আপনি পাবেন না যে এটা অন্য কোনো নর্মাল কিছু, ঠিক আছে? এই যে লেখাই আছে কারিজমা সুইচ লন, ঠিক আছে? এই যে দেখেন, এবার তো আপনার উল্টো করে দিলাম, আপনারা পড়তে পারছেন কারিজমা। এটা হচ্ছে ডিজিটাল সুইচ লন কালেকশন। এখন তো ঠিকভাবে পড়তে পারছেন, কারণ অনেক সুন্দর, আজকে জিতে যাবেন, অনেক সুন্দর, এত সুন্দর গোলাপি। এই যে গোলাপিটাও, এই গোলাপিটা জাস্ট ব্লু কালার যেটা দেখাইছি সেটারই আরেকটা কালার। সুন্দর এই ড্রেসটা, যে নিবেন কি যে চমৎকার একটা ড্রেস পাবেন। এগুলো অনেক সুন্দর, পরলেই ভালো লাগবে, এগুলো পরলেই ভালো লাগবে। বড় বড় ওড়না দিয়ে এই ড্রেস পরবেন, জাস্ট অসাম। এটা কার ভালো লাগছে তাড়াতাড়ি কবে শেষ করবো এগুলা দেখানো আমি নিজেও জানি না। আপনারা নেন, আমি তার বাইরে কি পরিমাণ ড্রেস আসছে। তো এটাও নয়শো নিরানব্বই টাকায় যাচ্ছে। দুই বেলা লাইভ করছি, তাও ড্রেস দেখায় শেষ নব্বই টাকা দিয়ে দিলাম, যা নিয়ে নেন, দরকার নাই, প্রফিটের দরকার নাই, একটুকু ভাই এতে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আপু ওই শাড়িগুলোর লাইভ তুমি কখন করবা? টাকা, এটাও নয়শো নিরানব্বই টাকা যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই আনকমন, প্রত্যেকটা ড্রেস, এগুলো আপনারা দেখেননি, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটাও যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা, অনেক সুন্দর। এর পরের কালারটা, এই ড্রেসটা তো অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, মুভ কালারটা খুবই সুন্দর। যারা অর্ডার করবে তাদেরকে তো আবার না থাকে। তো এই দেখেন, এটা অনেক সুন্দর, এটাও যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা।